স্বপ্নের মধ্যে জেগে ওঠা, কিন্তু আসলে নয়। আপনি কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছেন যেখানে মনে হয়েছে আপনি ঘুম থেকে উঠে পড়েছেন, বিছানা থেকে নেমেওছেন, ঘরের দরজা খুলেছেন, এমনকি ব্রাশ করতে গিয়েছেন, কিন্তু হঠাৎ বুঝতে পেরেছেন যে আপনি এখনও স্বপ্নের ভেতরে আছেন? এই অভিজ্ঞতাকে বলা হয় ভুল জাগরণ, যেখানে মনে হয় আপনি জেগে উঠেছেন কিন্তু আসলে এখনও স্বপ্ন দেখছেন। এটি কেন হয়? আমাদের ব্রেন যখন স্বপ্নের মধ্যে বাস্তবতার মতো অভিজ্ঞতা তৈরি করে, তখন মস্তিষ্ক ভুলভাবে ধরে নিতে পারে যে আমরা সত্যি জেগে গেছি। ঘুমের ধাপে আটকে যাওয়া। ঘুমের কিছু পর্যায়ে মস্তিষ্ক যখন পুরোপুরি সজাগ না হয়, তখন এমন অনুভূতি তৈরি হতে পারে। মনে হবে আপনি বাস্তবেই ঘুম থেকে উঠেছেন, কিন্তু চারপাশে কিছু কিছু জিনিস একটু অস্বাভাবিক লাগবে। কখনো কখনো এটি বারবার ঘটতে পারে। আপনি স্বপ্নের মধ্যে জেগে ওঠেন, কিন্তু আসলে এখনও ঘুমের মধ্যেই থাকেন। কিছু মানুষ এই অবস্থায় হালকা আতঙ্ক বোধ করতে পারেন, বিশেষ করে যদি স্বপ্নে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? ঘুমানোর আগে মেডিটেশন করা, ঘুমের পর্যাপ্ত রুটিন বজায় রাখা, যাতে মস্তিষ্ক সঠিকভাবে জাগতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন তথ্য পেতে সাথে থাকবেন।